মিডিয়াতে পুলিশকে নিয়ে অনেক কথা বলা হচ্ছে। আমি কিন্তু মিডিয়াকে অনুরোধ করব যে ঢালাওভাবে একটা ফোর্সটাকে কিন্তু আমরা কিন্তু যেন ডিমোরালাইজও করি না, যেন আমরা সমালোচনাও করি নাই। মাননীয় প্রধানমন্ত্রী যোগাযোগ যে এখন এত ভালো হয়ে গেছে, তা আসলে ঠিক তাই। আমার এখনও মনে আছে ছোটোবেলায় যখন আমাকে শাইনপুকুর যেতে হইতো, আমাদেরকে আসলে দুদিন লাগতো। আমাদেরকে আগে রকেট ছিল, রকেট স্টিমশিপ, ওটা নিয়ে চাঁদপুর যেতে হইতো। চাঁদপুর থেকে ওটার প্রায় একদিন, চাঁদপুর থেকে আমরা তারপর আসতাম ব্যাক করে ভাগ্যকোলে, ভাগ্যকোলে বড় নৌকায় আমরা নামতাম, তারপর ওখান থেকে বাগড়া বাজারে গিয়ে ছোট নৌকায় গিয়ে তারপর আমরা শাইনপুকুর যেতাম, প্রায় 2 দিন লাগতো। এখন কিন্তু এটা মানে কেউ কল্পনা করতে পারে না, কিন্তু এখন আমাদের কত 1.5 ঘন্টার মধ্যে এখন যাওয়া যায়। ইদানিং আমরা দেখতেছি মিডিয়াতে পুলিশকে নিয়ে অনেক কথা বলা হচ্ছে। আমি কিন্তু মিডিয়াকে অনুরোধ করব যে ঢালাওভাবে একটা ফোর্সটাকে কিন্তু আমরা কিন্তু যেন ডিমোরালাইজও করি না, যেন আমরা সমালোচনাও করি নাই, করা উচিত না। আর একটা জিনিস আমি কিন্তু মনে করি, যেটা হলো মিডিয়া ট্রায়াল। মিডিয়া, আমাদের মিডিয়া ডেফিনেটলি আমি মনে করি আমাদের মিডিয়া দরকার। মিডিয়া অনেকগুলি খবরের যেটা আমরা মিডিয়া থেকে পাই সেটা আমাদের সবার জন্য এটা কিন্তু ভালো। মিডিয়া যদি আমাদের নিউজ না দিত তাহলে আমরা কিন্তু জানতামও না এবং আমরা কিন্তু অ্যাকশনও নিতে পারি না। কিন্তু তার এটা একটা ব্যালেন্সের মধ্যে থাকতে হয়, যেখানে মিডিয়া রিপোর্টিং করবে সেটাও একটা ব্যালেন্স থাকা উচিত। Because অনেক সময় আমরা দেখি মিডিয়া ট্রায়ালে আসলে আমাদের তদন্তর আগেই কিন্তু আমরা দোষী প্রমাণ করে আমরা কিন্তু লোকজনকে, তো এটাও আমাদেরকে ওয়াচ আউট করা উচিত। এবং তার সাথে আরেকটি কথা আমি বলবো যে আমাদের হুইপ মহোদয় সেই কথাটাও বলেছেন যে গাড়ির ব্যাপারে। তো আমি এখনই আমাদের সচিব মহোদয়কে জিজ্ঞেস করেছিলাম, তো উনি বলেছেন যে এই অর্থ বছরের পরে নতুন অর্থ বছরে ইনশাল্লাহ আমরা নতুন গাড়ির কিন্তু কিছু কমিটমেন্ট পাবো, তাতে কিন্তু পুলিশেরও গাড়ির ব্যবস্থা ইনশাল্লাহ হবে। আমি এটা জানি যে গাড়িটা একটা বড় সমস্যাটা আছে।